আজ হচ্ছে মনসা পুজো, আজকে মায়ের বাড়িতে পুজো হবে, তাই সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে বিছানাপাটি গুছিয়ে নিলাম। এখন স্নান করে নিজের বাড়ির পুজোটা দিয়ে নেব। আর এটা হচ্ছে আমার ছোট্ট ঘর, যেই ঘরের মধ্যে আমি থাকি। তো দেখো বিছানাপাটি গুছিয়ে আমার এই ছোট্ট ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বাড়ির পুজো কমপ্লিট করে আমিও একটু রেডি হয়ে নিলাম। যা গরম পড়েছে, কি আর সাজুগুজু করব বলো, গরমের মধ্যে সাজুগুজু করতে একদমই ভালো লাগে না। কিন্তু আজকে একটু শাড়ি পরেছি, যেহেতু বাড়িতে পুজো, আর পুজো পার্বণে শাড়ি না পরলে একদমই ভালো লাগে না। তো নর্মাল একটা সুতির শাড়ি পরে নিয়েছি। আর এখন এই যে বেরিয়ে পড়লাম মা মেয়ে মিলে ওই বাড়িতে যাব। শাশুড়ি মাকেও একটু পরে এসে নিয়ে যাব, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে গাড়িটা রেখে যাও। সকালবেলা আমি গিয়ে কিন্তু তোমাদের দাদাভাইকে কাজের জায়গায় দিয়ে এসেছি, কেননা ও তো হেঁটে যেতে পারবে না, ওর পায়ে ব্যথা। ওকে দিয়ে এসে কিছু বাজারঘাট ছিল সেগুলো করে তারপরে এই যে আমি বাড়ির কাজকর্ম সেরে মায়ের বাড়িতে আসলাম। আর এদিকে দেখো কে বসে আছে। ভাদ্র মাসে বিশেষ করে কুকুরের খুব রাগ থাকে, আর আমরা মা মেয়ে খুব কুকুর ভয় পাই। আর আমাদের মা মেয়ে দুজনকেই কিন্তু কুকুর খুব আক্রমণ করে, খুবই ভয় পাই আমরা। কুকুর দেখলে সেখান থেকে দশ হাত দূরে থাকি। কারা কারা কুকুর ভয় পাও অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো চলে এসেছি, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। আর এখানে এসে দেখি তিন্নি রানী শাড়ি পরেছে। ও খুব সাজুগুজু করতে ভালোবাসে। আমাকে ফোন করে বলেছিল মা আসার সময় কাজল নিয়ে আসবে, আইলাইনারকে কাজল বলেছিল যে আমি চোখের উপরে দেব। তখন আমি বুঝে গেছি যে ও আইলাইনারের কথা বলছে। তো এটা আমি নিয়ে এসেছি বাড়ি থেকে, আর এখন ওকে দেখো সাজিয়ে দিচ্ছি। ও অলরেডি সাজুগুজু করে বসে আছে, শুধু আমি আসবো আর আইলাইনার পরবে এই অপেক্ষায় ছিল। তো আমাদের তিন্নি রানীকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর তিন্নি হচ্ছে আমার বোনের মেয়ে, ও মায়ের সাথেই থাকে। আমাকে কিন্তু ও মা করে ডাকে আর আমার বরকে বাবা করে ডাকে। তো দেখো এদিকে ওকে আমি সাজুগুজু করিয়ে চলে আসলাম ঠাকুর ঘর। আর এই হচ্ছে আমাদের মূর্তি, এটা হচ্ছে নয় নাগ। আমাদের মধ্যে নাগ দিয়ে পুজো হয়, ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার বাবার বাড়িতে নাগ দিয়ে পুজো হয়। তোমাদের কাদের কাদের বাড়িতে নাগ দিয়ে পুজো হয় সেটাও জানাতে ভুলো না কিন্তু। তো এদিকে আমি মায়ের নাগের মূর্তিতে আমি সিঁদুর পরিয়ে দিলাম। আর সাথে এই যে কলার কলার যে থাতিটা দেখতে পাচ্ছ, এটা আমরা ঘটের সামনে দেই। আমাদের রাজবংশীদের মধ্যে কলার থাতি যে কোনো পুজোতে লাগে। তো এই কলার থাতিটা ভালো করে ধুয়ে এর মধ্যেও সিঁদুর পরিয়ে নিলাম। বাড়িতে যে কোনো পুজো পার্বণ হলে পুজোর দায়িত্বটা আমাকেই দেওয়া হয়, যেহেতু আমি পুজো পার্বণ করতে খুব ভালোবাসি। আমি সব রকম পুজোই করি, একাদশী করি, সবটাই করি, আমার করতে খুব ভালো লাগে। তো মা বলেছিল আমি কিছুই করব না, আমি ফলমূল ধুয়ে রেখেছি, তুই এসে ঠাকুর বসাবি আর ফলমূল বানাবি। তো দেখো এদিকে আমি এখন ঠাকুর বসিয়ে নিলাম। আর পদ্মপাতা এনেছিলাম কালকে, মা ভুলবশত পাতাটা ঠিক করে রাখিনি দেখে সেটা শুকিয়ে গেছে, তো ওটার উপরেই ঠাকুর বসিয়ে নিলাম। আর এদিকে দেখো রান্নাবান্নার প্রস্তুতি চলছে, যেহেতু ঘরোয়াভাবে পুজোটা করছি, বেশি বড় করে করছি না, তো নিজেদের মধ্যে একটু খাওয়া দাওয়া তো করতে হবে। তো এখানে আমার ননদ, শাশুড়ি মা, মা সবাই মিলে রান্নাবান্না করছে। আমি রান্নাবান্না করতে তেমন একটা ভালোবাসি না, রান্নাবান্নার কাছ থেকে দশ হাত দূরে থাকতেই ভালোবাসি। তো দেখো এখানে খিচুড়ি হবে, সবজি হবে, তার প্রস্তুতি চলছে। আর আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর রান্না করে।
এখানে একটা বড় লাইট হলে ভালো হতো।
আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল তিনটের সময়, তো তিনটের আগেই উনি চলে এসেছিল, কিন্তু তখন আমাদের পুজোর কিছু প্রস্তুতি হয়নি আর ফল বানানো হয়নি দেখে উনি এসে ঘুরে গিয়েছিল আর বলেছিল সাড়ে পাঁচটার দিকে আসবে। এখন বাজে প্রায় এই ছটা পনেরোর কাছাকাছি উনি এসেছে। বাইরে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছে, তো মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিলাম, যেহেতু মার ঠাকুর ঘরে বড় লাইট নেই, ছোট লাইট লাগানো আছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমরাও বড় লাইট লাগিয়ে দিতে পারবো না, মেয়ে মানুষ। তো এদিকে দেখো মোবাইলের লাইট ধরেছে আমার মেয়ে, আর এখন ঠাকুরমশাই পুজো করবে। যাই হোক, এমন কিছুই না, ছোট করে পুজো, তবুও ঠাকুরমশাই একটু অপেক্ষা করে নিজে শুধু ফলটা বানিয়ে দিলেই হয়ে যায়, তারপরে কিন্তু তাড়াতাড়ি পুজো হয়ে যেত। আমার কোনো ব্যাপার না, আমি তো উপোস থাকতে পারি, কিন্তু মা তো সুগারের পেশেন্ট, মার খুব অসুবিধা হয়েছিল আজকে উপাস থাকতে।
আচ্ছা, এই যে।
ওম হা ভম ভবম ওম সত্যম দশমাং সত্যম ওম সর্বদে প্রণতম ভবম বাড়ি সর্বদেব সমনিত এবং ঘটন সমর জন্তে সময়ঙ্কর্ম ওম গণনাথ গণপতি হবম প্রেণাম সর্বগতি হবম বসম মহাবিঘ্ন সংঘং সাগমং কৃষ্ণ বর্ষ বসম।
সন্ধ্যাও হয়েছে আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো প্রসাদ বেড়ে নিয়েছি, সবাই প্রসাদ নিতে এসেছে, তো এখন প্রসাদ দেব। তো এদিকে ফল মূল মিষ্টি আর খিচুড়ি করা হয়েছিল। খিচুড়ির সাথে ছিল পনিরের তরকারি, একটা ঘ্যাট আর পাঁপড় ভাজা। খিচুড়ির কালারটা কিন্তু দারুণ হয়েছে আর সত্যি খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো সবার জন্য প্রসাদ বাড়ছি। আর কারা চাল কলা সাবু খেতে পছন্দ করো সেটাও জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি পুজোর প্রসাদের মধ্যে চাল কলাটা আমার দারুণ লাগে। তো সবাইকে দিয়ে আমিও নিয়ে নিলাম। এখন এই যে আমি প্রসাদ খেয়ে নেব। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে তোমাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে।